আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Mohammad Nuhin Islam Roni, Nuhin Fly World থেকে বলতেছিলাম। ইতিমধ্যে হচ্ছে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা দীর্ঘদিন যাবত হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা ব্যতিক্রমী নিয়োগ আছে, ডিমান্ড আছে, সেটি হচ্ছে সমুদ্রের পথে যারা হচ্ছে মাছ ধরার কাজ করেন বা নদীতে, খালে বিলে যারা মাছ ধরার কাজ করেন, এই ধরনের পেশা কোনো আছে কিনা এটা নিয়ে অনেকে হচ্ছে যারা জেলে যারা কাজ করে, এটা অনেকেই জানেন না যে এই ধরনের পেশাও কিন্তু ভিসা হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের মাঝে এই ধরনেরই আজকে একটি ভিসা নিয়ে আসছি, এই ডিমান্ড নিয়ে আসছি। সেটি হচ্ছে অবশ্যই এটা ওয়ার্ক পারমিটে হবে, ম্যান পাওয়ার হবে, সবই হবে। বিস্তারিত চলুন একটু দেখে নিই। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, পাশে থাকুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো শুরু করতেছি। আমাদের এখানে জরুরি নিয়োগ হচ্ছে সমুদ্রে মাছ ধরার কাজ। ডিমান্ডটি হচ্ছে সমুদ্রে মাছ ধরার কাজ, সমুদ্রে হচ্ছে মাছ ধরার কাজ। তো সেক্ষেত্রে হচ্ছে যারা সমুদ্রে মাছ ধরার কাজে যেতে যাচ্ছেন তাদেরকে আমি মনে করি যারা এক্সপিরিয়েন্স লোক বা নদীতে খালে বিলে মাছ ধরেন, সমুদ্রের মাছ ধরার কাজটা কিন্তু একটু রিক্সি হয়। রিক্সি বলতে দেন হচ্ছে রিক্সি বলতে যে বিষয়টা থাকে সেটি হচ্ছে লেগে সমুদ্রে যারা মাছ ধরে তাদের হচ্ছে নদীতে থাকতে হয়, নদীপথে থাকতে হয়, জাহাজে থাকতে হয়, শিপে থাকতে হয়। তো এই কারণেই হচ্ছে নদীপথে যারা আছেন, তো এই ধরনের যারা কাজ করে আসছেন, আমি মনে করি তারা নতুন যারা হয়, যাদের ইচ্ছা যদি থাকে ভালো। এখানে আবার আরেকটা বিষয় আছে, একটা হচ্ছে গেম দেওয়ার বিষয়। যে গেম দেওয়ার যে বিষয়টি, ভবিষ্যতে যে যারা ভবিষ্যতে এখান থেকে যদি কেউ গেম দিতে চান, দেখা গেছে আপনি 2 বছরের আপনার কন্ট্রাক্ট থাকবে, কিন্তু 2 বছর আগে আপনি কোনো গেম দিতে পারবেন না। কারণ আপনি যেখান থেকে গেম দিবেন অবশ্যই আপনি ইউরোপেও থাকতে পারেন, আপনি এশিয়াও থাকতে পারেন। কাজটাই হচ্ছে ইন্টারন্যাশনাল রিভারে দেন হচ্ছে ফিশিং করতে হবে। তো এটা কাজটাই হচ্ছে টোটালি ভিন্ন। এই ধরনের কাজের সম্পর্কে যারা জেনেছেন হয়তো বুঝতে পেরেছেন যে এই ধরনের কাজ হয় বা অন্যান্য দেশ থেকেও হয়। তো বাংলাদেশ থেকে ধরতে গেলে আমি প্রথম এই ধরনের কাজের একটা ডিমান্ড নিয়ে আসলাম। ইনশাল্লাহ আশা করি যারা যেতে চাচ্ছেন, খরচও কম, বেতনটাও কম, বাট এটা হচ্ছে একটা সুবিধা কি, আপনার ভবিষ্যতে দেখা গেছে কোনো সময় যদি ভাগ্যক্রমে কোনো ইউরোপের দেশে চলে যান মাছ ধরতে ধরতে, দেন হচ্ছে তখন আপনার এই সুযোগটা কাজে লাগাইতে পারবেন। 2 বছর মেয়াদ শেষ হলে ওইখান থেকে আপনি একটা গেম দিয়ে দিলেন, that's it. Game বলতে কি আপনি কাজ করতেছেন, এর মধ্যে আপনি ইউরোপে ঢুকে গেলেন গিয়া। যেভাবে হোক মানুষ জীবনের ঝুঁকি নিয়ে গেম দেয়, যেটা হচ্ছে স্পিড, এই যে ট্রলারে বসে যে সমুদ্র পাড়ি দেয় সেটা হচ্ছে ভিন্ন। আর আপনি হচ্ছে জাহাজে থেকে মাছ ধরবেন, শিপে ফিশিং বোটে মাছ ধরে দেন হচ্ছে বিভিন্ন যেহেতু এটা ইন্টারন্যাশনাল অনুমোদিত তাদের হচ্ছে কোম্পানি, তো সেক্ষেত্রে তারা বিশ্বের যে কোনো নদীতে যেয়ে তারা মাছ ধরতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে এক এক সময় এক এক দেশে থাকবে কাজটা। এর আরেকটি সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা এইসব ধরনের কাজে ইচ্ছা খুব যে না বিভিন্ন দেশ ঘুরে বেড়াবো, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনারা অবশ্যই এটার আরেকটা সুবিধা যেগুলো আমি একটু বলি, যে বিশ্বের যে কোনো দেশে প্রায় 100টি দেশে তাদের হচ্ছে পারমিট আছে যে 100টি দেশের নদীতে তারা মাছ ধরতে পারবে। তো 100টি দেশে তারা ইন্টারন্যাশনাল ফিশিংয়ে মাছ ধরতে পারবে। দেন হচ্ছে তারা বিভিন্ন দেশে যেতে পারবে, একটু ঘুরতে পারবে, বা হচ্ছে তারা হচ্ছে এখানে স্টে করতে পারবে। বলতে যদি কেউ খাস করে ধরেন সার্বিয়ার কথাই বলি, খাস করে বলি ইতালির কথাই বলি, ইতালির যে বিষয়টি, ইতালিতে অনেক মানুষ দেখা গেছে যে আপনার সমুদ্র পাড়ি দিচ্ছে জীবনের রিস্ক নিয়ে, লিবিয়া থেকে 8 লাখ 10 লাখ 12 লাখ টাকা খরচা করে তারপরেও গেম দিচ্ছে। ধরতে পারলে কিন্তু। আর লিবিয়াতে কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে সন্ত্রাস থাকে, অনেক কষ্ট, যারা জীবন, যারা এমনও লোক, বেশ কিছুদিন আগেও এমন একটা ঘটনা ঘটেছিল, লিবিয়া থেকে চলে আসছে, প্রায় 20 লাখ টাকা খরচা করেও সেই ওইখান থেকে যেতে পারে নাই, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হলো যেতে তো পারে নাই, বরঞ্চ হচ্ছে আপনার এই লিবিয়াতে আটক ছিল, জিম্মি ছিল, এই ধরনের নানান ঘটনা ঘটে। তো আপনার বৈধভাবে ওয়ার্ক পারমিটে যেতে হলে যদি ফিশিং বোর্ডে কাজ করতে চান, কারণ থাকা খাওয়া সব ফিশিং বোর্ডই, থাকা খাওয়া কোম্পানি দিবে, থাকা খাওয়া হচ্ছে কোম্পানি দিবে। দেন হচ্ছে আপনারা হচ্ছে জাস্ট হচ্ছে কাজ করবেন, মাছ ধরবেন বড় জাহাজে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা যেতে চাচ্ছেন বিভিন্ন দেশে, যে কোনো দেশ থেকে আপনার এটা ফ্লাইট হবে, এটা যে কোনো দেশ, সিঙ্গাপুর, কোরিয়া, চায়না, দুবাই, ঠিক আছে, যে কোনো দেশের থেকে আপনার ফ্লাই ভিসা হতে পারে। এটার ভিসার কোনো নির্দিষ্ট নাই। যখন আমরা প্রসেসিং করবো, দেন হচ্ছে প্রসেসিং করার পরে বোঝা যাবে যে এটা কোন দেশ থেকে কোম্পানি ভিসাটা করে, কারণ যেহেতু ইন্টারন্যাশনাল পোর্ট থেকে তা আপনাকে রিসিভ করবে। তো ইন্টারন্যাশনাল পোর্ট থেকে যদি রিসিভ করে অবশ্যই এটা ওই দেশের ভিসা হতে হবে। এই কারণে আমরা স্পেসিফিকলি ভাবে আমরা বলে দিতে পারবো না যে এটা কোন দেশের মূলত ভিসাটা হবে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা যেতে চাচ্ছেন, এটা বেতনটা কত একটু জানার আগ্রহ ছিল। বেতনটা খুবই কম, খরচটাও যেহেতু খুবই কম, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি একটু আপনাকে একটু বলি বিস্তারিত। বেতন হচ্ছে লেখা $280, বাংলাদেশি টাকা প্রায় 30 থেকে হয়তো 40,000 টাকা আপনি নর্মালি বেতন পাবেন। থাকা খাওয়া কোম্পানি, ঠিক আছে। ডিউটির বিষয়টা এটা হচ্ছে আপনার 10 থেকে 12, 11, 8 ঘন্টা হবে, 8 থেকে আর কি 10 ঘন্টা হবে, ঠিক আছে। আর দিনেও হতে পারে বা রাতেও হতে পারে, ডিউটি শিফটিং ডিউটি থাকবে, দিনও হতে পারে রাতেও হতে পারে। থাকা খাওয়া কোম্পানি, ফিশিং বোর্ডই থাকবে। কন্ট্রাক্ট কিন্তু 2 বছরের, 2 বছর আগে কেউ গেম দিতে পারবে না। 2 বছর শেষের দিকে যদি কেউ গেম দিতে চান, এটা আপনার ব্যাপার, আপনি অগোচরে চলে গেলেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? পাসপোর্ট জমা থাকবে কোম্পানির কাছে, পাসপোর্ট আপনার হ্যান্ড ওভার করতে হবে কোম্পানির কাছে, আপনাকে পাসপোর্ট দেওয়া হবে না কোনো, ঠিক আছে? অবশ্যই আপনার কাছে একটা <clears throat> permit থাকবে, সেটা আমি বলতেছি। 2 বছর আগে কোনো নদী পথে গেম দেওয়া যাবে না, নদী কেউ বোট থেকে বের হওয়া যাবে না, সমুদ্র পাড়ি দেওয়া যাবে না। এরপর <clears throat> আপনাকে পাসপোর্টের বদলে একটা জিনিস দেওয়া হবে, সেটা হচ্ছে সিটি বুক। ওই দেশে, যে কোনো দেশে আপনি ঢোকার সময় তখন আপনার এই সিটি বুক সাথে থাকতে হবে। সিটি বুকটা আপনাকে দেওয়া হবে, ওটা হচ্ছে ওই দেশের ইন্টারন্যাশনালি ভাবে পারমিট। যেমন একটা দেশের লাইসেন্স সব দেশে ব্যবহার করতে পারে, ইন্টারন্যাশনাল যেমন লাইসেন্স থাকে, এটাও সেম, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কাজ। ইন্টারন্যাশনাল লাইসেন্স আপনি যা শুনছেন কিনা আমি জানি না। ইন্টারন্যাশনাল লাইসেন্সের সুবিধা কি? ইন্টারন্যাশনাল লাইসেন্স নিতে হলে আপনার প্রায় বাংলাদেশের পারমিশন আছে প্রায় 40 থেকে 50টা দেশে আপনি যে ড্রাইভিং করতে পারবেন। ইন্টারন্যাশনাল লাইসেন্সের এই একটা সুবিধা। একটা ছোট্ট একটা বই থাকে, ছোট্ট একটা বই থাকে, ওইখানে সব দেশের হচ্ছে পারমিশন দেওয়া থাকে। ইন্টারন্যাশনালভাবে যারা এই বিষয়ে একটু বুঝেন তারাই বুঝবে, ঠিক আছে? এটাকে বলে সিটি বুক, ইন্টারন্যাশনালভাবে পারমিশন কার্ড বা আপনার পারমিট। যখন এক দেশ থেকে নদী পথে আরেক দেশে যাবেন, আবার ওই দেশে মাছ ধরে আবার ওই দেশে বিক্রি করে আবার যখন আবার আরেক দেশে যাবেন, তখন এটা সবসময় আপনার সাথে থাকবে। কারণ ইন্টারন্যাশনাল নদীতে যখন এক দেশের নদীতে আপনি ঢুকবেন, তখন আপনার কোস্টগার্ড আপনার কাছে আসবে, দেন হচ্ছে তারা দেখেই বুঝতে পারবে, তখন আপনার পারমিট চেক করবে, ঠিক আছে সব। যেহেতু ইন্টারন্যাশনাল রিভারগুলোতে নদীতে সবসময় টহল থাকে, নজরদারিতে থাকে, আপনাদের কোনো নিশ্চিত থাকেন, আপনাদের কোনো যায় ঝামেলা নাই, কোনো ইয়ে নাই। যেহেতু আপনার পারমিট থাকবে, সেটা হচ্ছে বড় বিষয়। তারপর হচ্ছে লেগে ফ্লাইট যে কোনো দেশ থেকে হতে পারে, এটা তো আমি যেহেতু বলেই দিয়েছি। এ হচ্ছে লেগে বিষয় বিস্তারিত। বেতন কিন্তু কম, খরচটাও কিন্তু কম। খরচটা হচ্ছে আমি বলে দিই 3.5 লক্ষ টাকা মাত্র খরচ, ইন টোটাল 3.5 লক্ষ টাকা খরচ। যদি যার যাওয়ার ইচ্ছে থাকে অবশ্যই Nuhin Fly World-এ যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01986689769। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।